হ্যালো বন্ধুরা, আমি হৈমন্তী। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো যে শান্তিনিকেতনে কি কি সাইট সিন আছে। আমার শান্তিনিকেতনে কেউ যদি ঘুরতে যান তাহলে সেখানে আপনারা কি কি দেখতে পাবেন। আমি বোলপুরে কোন ট্রেনে এসেছি, কবে এসেছি আর কোথায় থাকছি এই নিয়ে অলরেডি আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলে। যারা এখনও সেটা দেখেননি সেটা গিয়ে অবশ্যই একবার দেখে নেবেন, তাহলে আশা করি সেটা আপনাদের জন্য খুব সুবিধা হবে। তাই সেইটা নিয়ে আমি এই ভিডিওতে আর কোনো আলোচনা করছি না। প্রথম দিন আমি বোলপুরে পৌঁছে যেখানে থাকা সেখানে গিয়ে রুমে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে চলে গেছিলাম সোনাঝুরি হাট দেখতে। সেদিন আমি যখন বেরিয়েছি তখন সোনাঝুরি হাট দেখে ফিরতে ফিরতে আমার সন্ধে হয়ে গেছিলো, যার জন্য সেদিন আর অন্য কোনো সাইট সিন আমার করা হয়নি, কারণ সোনাঝুরি হাটটা দেখতেও অনেকক্ষণ সময় লাগে আর আমি লাঞ্চটাও সেখানেই করেছিলাম। সোনাঝুরি হাটে পৌঁছেই প্রথমে এরকম একটা আদিবাসী নাচ দেখে নিলাম। তারা খুব সুন্দর তাল মিলিয়ে নাচছিল, দেখতে খুব ভালো লাগছিল। তা শান্তিনিকেতনের বেশ কয়েকটা জায়গায় আমি গিয়ে দেখলাম যে প্রত্যেকটা জায়গাতেই বা বেশিরভাগ জায়গাতে এরকম আদিবাসী নাচের কয়েকটা গ্রুপ থাকে, তারা সেখানে পারফর্ম করে। তা সেটা দেখতে খুবই ভালো লাগে। আর সবথেকে বড় কথা, এদের এই নাচ গানের জন্য একটা পরিবেশটা যেন একটা খুব সুন্দর, একটা মধুর, একটা অন্যরকম লাগে। আদিবাসী নাচ দেখে নেওয়ার পর এবার আমি সোনাঝুরির হাট ঘুরতে শুরু করলাম। এখানে বেশ কিছু হ্যান্ডিক্রাফটের জুয়েলারি দেখলাম, যেগুলো দেখে মনে হচ্ছিলো সবগুলোই নিয়ে নিই। মানে আমার মনে হয় এই ইচ্ছাটা সবকটা মেয়েরই করে ওখানে যারা যারা যায়। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছিলো দেখে, মনে হচ্ছিলো সবই যেন কিনে নিই, কিন্তু সব তো আর কেনা সম্ভব নয়। তাছাড়াও এখানে মেয়েদের জন্য ব্লাউজ পিস হোক বা সালোয়ার পিস হোক, ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের কুর্তি, এছাড়া ভ্যারাইটি জিনিস যা পাওয়া যায়। এছাড়াও ব্যাগ দেখলাম, হ্যান্ডব্যাগ, পার্স, ওয়ালেট, ছেলেদের জন্য, মেয়েদের জন্য আরও ভ্যারাইটি অনেক কিছু পাওয়া যায়। খুব ভালো ভালো শোপিসও পাওয়া যায়। যারা ঘুরেছেন তারা তো খুব ভালোভাবেই জানেন, আর যারা ঘোরেননি তারা আমার মনে হয় একবার অবশ্যই এটা ঘুরে আসতে পারেন। মানে মন ভালো হয়ে যাবে, যদি মন খারাপও থাকে মন ভীষণ ভালো হয়ে যাবে। এই যে ব্যাগের জায়গাগুলো, এখানে খুব একটা ভালো ভিডিও করতে দিচ্ছিল না, তো সেই জন্য আমি খুব একটা তাদের ভিডিও তুলতে পারিনি। সোনাঝুরির হাট ঘুরতে ঘুরতে আমি পৌঁছে গেলাম যেখানে লাঞ্চ করবো বলে ঠিক করেছিলাম। সেখানে এসে দেখি এরকম একদল বাউল গান গাইছেন, বেশ সবাই কেনাকাটি করতে খুব ব্যস্ত। কিন্তু যেহেতু এটা আমার সোলো ট্রিপ ছিল, তো আমি একাই সেখানে ঘুরে বেড়াচ্ছিলাম। তো ঘুরতে ঘুরতে আমি যেখানে লাঞ্চ করবো ঠিক করলাম, সেটাও দেখতে পেয়ে গেলাম সামনে। এটা একদম হাটের শেষ প্রান্তে, মানে যেখান থেকে রাস্তা দিয়ে টোটো যায় ঠিক তার একদম উল্টো প্রান্তে, মানে পুরো হাট ক্রস করে এসে পৌঁছতে হয়, সেটা হচ্ছে শকুন্তলা। এখানে আরও এরকম দু তিনটে রেস্টুরেন্ট আছে যেগুলো খুবই প্রাচীন। তা এখানে খাওয়াটা একটা নস্টালজিক ব্যাপার, তো সেই জন্য আমাকে একজন দাদা বলে দিয়েছিলেন যে তুমি গেলে এখানে খেও। তো আমি সেই জন্য খুঁজতে খুঁজতে চলে এসেছিলাম শকুন্তলাতে। তা আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। আর শকুন্তলা রেস্টুরেন্টটা এসি নন এসি দুটোই আছে। তা এখানে এদের এই যে বাইরের বোর্ডে এরকমভাবে খাবারের মেনু লেখা থাকে। এদের একটা থালি হয়, সেটা আমি পরে দেখাচ্ছি। আগে এদের কুপন কেটে নিতে হয়, মানে পে করে নিতে হয়, আর তারপরে এদের খাবারের জায়গায় গিয়ে বসতে হয়। তা ওপরটা হচ্ছে নন এসি জায়গা, যেখানে খেতে যেতে হয় নন এসিতে যারা খায়। আর নিচে কাঁচের যে জায়গাটা দেখা গেল সেখানটা হচ্ছে এসি জায়গা। তা আমি নন এসিতে খাবো বলে ঠিক করেছিলাম। আশপাশটা খুব সুন্দর ডেকোরেট করা, এখানে কার পার্কিংয়ের ব্যবস্থা আছে, এদের নিজেদের থাকারও খুব ভালো ব্যবস্থা রয়েছে। কিন্তু আমি সেসব ব্যাপারে ডিটেলসে জানি না, কোনো ইনফরমেশনও নিইনি। কিন্তু এখানে খাবার জায়গাটা দেখলাম খুবই সুন্দর। রাত্রিবেলা হয়তো এই লাইটগুলো জ্বালানো হয়। হাটটা যেখানে হচ্ছে সেটা রাত্রিবেলা পুরো একদম খুটখুটে অন্ধকার থাকে। আর রাত্রিবেলা যখন এই রেস্টুরেন্টে আলোগুলো জ্বলে খুব ভালো লাগে দেখতে। মাটির হাঁড়ি দিয়ে বেশ সুন্দর করে পিলারের মতো করা রয়েছে, আর ওপরের ডেকোরেশনটাও দেখে ভীষণই ভালো লাগছে। আর এরা যেগুলোতে সার্ভ করছে সেগুলো মাটির বাটি, যেমন শালপাতার মধ্যে সবই মাটির বাটির মধ্যে করেই দিয়েছে। বাসমতি রাইস, ডাল, পোস্ত, শুক্তো, চাটনি, পায়েস, পেঁয়াজ, পটল ভাজা, পাঁপড়, লেবু, এই হচ্ছে ওদের ভেজ থালি। ওদের সিস্টেমটাই এরকম যে একটা ভেজ থালি নিতে হবে, তার সঙ্গে চিকেন, মাটন বা ফিশ যেটা অর্ডার করবে সেটা ওরা আলাদা করে দেবে। এখানে ফিশ থালি বা চিকেন থালি, মাটন থালি এরকম ব্যাপার নেই। খাওয়াটা আমার কাছে একটু কস্টলি লেগেছে, বাট খাওয়াটা খুব ভালো। আমি একজন ভদ্রলোক ভদ্রমহিলা, মানে হাজব্যান্ড ওয়াইফ, তারা তারা খাচ্ছিলেন, তারা আমাকে বললেন জয়েন করতে, যেহেতু আমি একা ছিলাম তো আমি তাদের সঙ্গে খাচ্ছিলাম। আর আমি সোলো ট্রিপ করছি দেখে তারা খুবই দেখলাম আমাকে অ্যাপ্রিসিয়েট করলো। ভদ্রমহিলাও খুব পছন্দ করেন, তিনিও খুব এক্সাইটেড দেখলাম, আমারও খুব ভালো লাগলো। তো আমিও তাদের সঙ্গে গল্প করতে করতে আমার লাঞ্চটা কমপ্লিট করে ফেললাম। ফার্স্ট ডে সোনাঝুরি হাট ঘোরার পরে আমি ফিরে এসেছিলাম। সেকেন্ড ডে আমি পুরো সাইট সিন করার জন্য বেরিয়েছিলাম, খুব তাড়াতাড়ি বেরিয়েছিলাম। যে টোটো দাদার গাড়িতে করে ঘুরছি, এই টোটো দাদাটাকে সঙ্গে আমি ফার্স্ট ডে যেখানে আমি রুম বুক করে রেখেছিলাম থাকার জন্য, যার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আমি আই বাটনের ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, সেই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সেখানে বেশ কয়েকজন টোটো ড্রাইভার দাঁড়িয়েছিল। তারা আমি একা ছিলাম বলে, মানে সিঙ্গেল ছিলাম বলে তারা কেউ প্রথমে যেতে চাইছিল না। তারা বলল যে একা গেলে, মানে একা প্যাসেঞ্জার হিসেবে তারা যেতে চাইছিল না। তো যাই হোক, তারপর আমি এই ভদ্রলোককে, উনি তখন সবেমাত্র ওখান থেকে ব্যাক করছিলেন একজন প্যাসেঞ্জারকে ড্রপ করে, তো তিনি আমাকে নিয়ে তারপর সোনাঝুরির হাটও নিয়ে গেলেন, আবার সেকেন্ড ডে পুরো ট্রিপও মানে পুরো সাইট সিন করিয়েছেন, আর লাস্ট ডে আমাকে একদম স্টেশনে ড্রপ করেছেন। তার সঙ্গে আমার পুরো প্যাকেজ প্রথম দিনে আমি সোনাঝুরি হাট যাওয়ার সময় কথা বলে নিয়েছিলাম। অনেক ইউটিউব ভিডিওতে দেখব দেখেছি তারা বলেন যে বোলপুর স্টেশন থেকে একেবারে টোটোকে রিজার্ভ করে নিতে দুদিন তিন দিন যে কদিন ঘোরার জন্য একেবারে তারা বোলপুর স্টেশন থেকে পিক করবে, সাইট সিন করাবে, প্লাস দুদিন তিন দিন যে কদিন ঘোরার ঘুরিয়ে তারপরে আবার বোলপুর স্টেশনে ড্রপ করবে। কিন্তু আমি যে ভদ্রলোকের টোটোতে করে এসেছিলাম বোলপুর স্টেশন থেকে, যেখানে আমার রুম বুক করা ছিল, সেখানে তিনি ড্রপ করবার সময় তার সঙ্গে যখন আমি সাইট সিন আর স্টেশনে বোলপুর স্টেশনে ড্রপ করা নিয়ে প্যাকেজ নিয়ে কথা বলছিলাম, তিনি অনেকটা বেশি রেট বলছিলেন বলে তার সঙ্গে আমি আর ট্রিপের প্ল্যান করিনি। তো যাই হোক, আমি যে টোটো দাদাটার সঙ্গে ঘুরছিলাম, মানে যিনি আমাকে সাইট সিন করালেন, পুরো ট্রিপটা করলেন, সত্যি তিনি খুব ভালো একজন মানুষ ছিলেন, খুব ভালো মানুষ ছিলেন। আমি তার কন্ট্যাক্ট নাম্বার আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। আর তিনি সব জায়গা আমাকে খুব সেফলি ঘুরিয়েছেন। সবথেকে বড় কথা, আমার ফোন মাঝে বন্ধ হয়ে গেছিলো, তার ফোনের হেল্পে আমি বাড়ির সাথে কন্ট্যাক্টও করেছিলাম। ভদ্রলোক ভীষণ ভীষণ ভালো ছিলেন। আমি তার কন্ট্যাক্ট নাম্বারটা ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনাদের দরকার পড়লে আপনারা তার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। সেকেন্ড ডেতে প্রথমেই চলে গেলাম কঙ্কালীতলা, যেটা আমি যেখানে ছিলাম সেখান থেকে অনেকটা দূর। তো প্রথমেই আমি চলে গেছিলাম কঙ্কালীতলাতে পুজো দিতে। তো গিয়ে দেখলাম সেখানে বিশাল লাইন, প্রচুর লাইন। আমি তো ভাবলাম মনে হয় আধবেলা হয়তো ওখানেই কেটে যাবে, কিন্তু খুব একটা সময় লাগেনি। লাইনটা দেখতে অনেকটা বড় মনে হচ্ছে, কিন্তু মানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি যে দোকান থেকে ডালা নিচ্ছিলাম তারাই বললেন যে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় লাগে না। আর প্রথমে আমার বিশ্বাস হয়নি, কিন্তু পরে দেখলাম সত্যিই তাই। মন্দিরের ভেতরে দেখলাম ঠাকুরমশাইরা খুব সুন্দর মন্ত্র বলে নামগোত্র উচ্চারণ করে পুজো দিয়ে দেন। তা আমি বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম। দুই দিকে দুইজন ভদ্রলোক, মানে দুই ঠাকুরমশাই ছিলেন, পুরোহিত মশাই, তারা প্রত্যেকই যতজনই থাক প্রত্যেকের নাম উচ্চারণ করে নামগোত্র বলে পুজো দিচ্ছিলেন অনেকটা বেশ সময় নিয়ে। সেটা বেশ ভালোও লাগলো দেখে যে এখানে এত ভিড় থাকা সত্ত্বেও তারপরও অত তাড়াতাড়ি লাইন সরে যাচ্ছে। তো পুজো দেওয়ার ক্ষেত্রেও এখানে আমার কোনো অসুবিধা হয়নি, একা ছিলাম বলে যে কোনো রকম, আর এখানে কোনো পান্ডা বা কোনো রকম প্রবলেমও নেই। খুব ভালোভাবে নিরিবিলিতে আমি খুব সুন্দরভাবে মাকে পুজো দিয়েছি। পুজো দেওয়ার পর মন্দিরের আশপাশটা একটু ঘুরে নিলাম। দেখলাম এখানে একটা বেশ বড় গাছ রয়েছে যেখানে সবাই মানুষ মানসিক করছেন। আর এখানেও সোনাঝুরি হাটের মতো বেশ কিছু হ্যান্ডিক্রাফটের জিনিস, ছবি, ফটো স্ট্যান্ড বা ব্যাগ, এরকম আরও এক্সেট্রা অনেক জিনিস ছিল। এখানেও আদিবাসী নাচ হচ্ছিল, এখানেও দু তিনটে গ্রুপ ছিল, অনেক অন্যান্য ট্যুরিস্টরাও এদের সঙ্গে নাচছিল, সেটাও দেখলাম, বেশ ভালো লাগলো। বেশ কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে দেখলাম।
এরপরে মন্দিরের ঠিক পেছনের দিকে রয়েছে খোয়াই নদী, সেটা দেখার জন্য একটু এগোলাম। দেখলাম বাঁ দিকে এক জায়গায় রান্না হচ্ছে, ঠাকুরের পুজোর জন্য প্রসাদের ভোগের রান্না হচ্ছে সেখানে। দুটো বেশ বড় বড় উনুন রয়েছে, তারপরে কড়া বসানো রয়েছে। আর খোয়াই নদী দেখতে যাওয়ার ঠিক সময় ডান দিকে তাকিয়ে দেখলাম যে সেখানে যে কঙ্কালীতলার খুব বিখ্যাত যে কুণ্ড বলে, সেই কুণ্ডটা হঠাৎ চোখে পড়ে গেল, যেটাতে বলে পা দিতে নেই, খুব যেখানে মার কাক পড়েছে। তো সেই কুণ্ডটা যখন চোখে পড়ে গেল, আমি সেই কুণ্ডটার দিকে চলে গেলাম, আর তাই জন্য আমার খোয়াই নদী আর দেখা হয়নি। আমি গিয়ে দেখলাম ওখানে সবাই একটু জল সবাই মাথায় ছিটিয়ে নিচ্ছিল, তো আমিও সেটা করলাম। বাদ বাকি কুণ্ড চারপাশটা একটু ঘুরে নিলাম। আর এখানে তো পা দিতে নেই বলে, কিন্তু সবাই দেখলাম যে জলটা সরাতে গিয়ে অটোমেটিক পায়ে জল লাগছে। তো যাই হোক, তো এটাই সেই কুণ্ডটা যেটা কঙ্কালীতলার মেন কুণ্ড সবাই বলে। কঙ্কালীতলায় পুজো দিয়ে বেরোনোর পরই বাইরে যেখানে কচুরির দোকান, সেখান থেকে একটু কচুরি খেয়ে নিলাম। যেমন আমরা দক্ষিণেশ্বর বা কালীঘাটে করি, এখানেও সেরকম কচুরি বা লুচি তরকারি যেরকম হয় সেরকম একটু খেয়ে নিলাম। খেয়ে বাইরে বেরিয়েই পাশেই দেখলাম একটা বড় শিব মন্দির রয়েছে। তো শিব মন্দিরটা দেখে সেখানে আবার একটুখানি ঢুকলাম, দেখলাম জায়গাটা কেমন। পুরো শিব মন্দিরটা খুব সুন্দর, খুব বড় একটা শিব মন্দির। আর এর ভেতরে পুরোহিতরা সেখানে যারা যায় পুজো দিতে তাদেরকে দিয়ে একদম ঠিক বিশ্বনাথ টেম্পলে যেরকম শিব ঠাকুরকে ছুঁয়ে পুজো দেওয়া হয়, এখানেও ঠিক ওরকমভাবে মন্ত্র বলে পুজো দেওয়া হচ্ছে। এখানেও আমি পুজো দিলাম, দিয়ে আশপাশটা একটু ঘুরে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়লাম। এরপরেই আমাকে টোটো দাদা নিয়ে গেল বিশ্বভারতী ক্যাম্পাসে, যেখানে পরপর পরপর অনেক কিছুই দেখা যায়। প্রথমেই নিয়ে গেল সেই বটগাছটার সামনে, যেখানে যা যে বটগাছটাকে বলা হয় তিন পাহাড়ি বটগাছ। এটা তিনটে স্টেপ আছে বড় বড়। আর এখানে নাকি আগে মেলাও বসতো, মানে হাট বসতো। হুম, আবার বলুন।
এই গাছটাকে ফলো করেই কবিতাটা লেখা হয়েছিল, হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জে পদ্মাপাড়ে। এই গাছটার তিনটে নাম, তিন পাহাড় বলে, কেউ চিরকুট পাহাড় বলে। এই গাছটার বয়স, হ্যাঁ, এই গাছটার বয়স আড়াইশো বছর আগে।
তিন পাহাড়। আচ্ছা, এখানে হাট বসতো আগে?
হ্যাঁ, এখানে আগে হাটটা বসত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কবিতাটা এই গাছটাকে দেখেন
এই তিন পাহাড়ি বটগাছের একটু পাশেই দেখলাম তালধ্বজ। এটা কি, এগুলো কিন্তু পায়ে হেঁটে হেঁটেই ঘোরা যায়। দু হাজার কুড়ির কোভিডের পরে এখানে আর ভেতরে মানে বিশ্বভারতী ক্যাম্পাসের ভেতরগুলো আর ঢুকতে দেওয়া হয় না, আগে নাকি এখানে ঢুকতে দেওয়া হতো। এখানে সেই কুঁড়ে ঘরটা রয়েছে যেটাকে মানে যেটা বলা হয় যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, যেটা আমরা ছোটোবেলায় বইতে পড়তাম যে কুঁড়ে ঘরটা এই তাল গাছকে কেন্দ্র করেই কুঁড়ে ঘরটা তৈরি। তা টোটো দাদারাও সেই গল্পগুলোই আমাদের বললেন। ছোটোবেলায় যখন পড়তাম তখন ভাবিনি কোনো দিন এগুলো এরকম চাক্ষুষ হবে। যাই হোক, এগুলো চাক্ষুষ করে নিজেকেও খুব ভালো লাগছিল। আর টোটো দাদারাও এগুলোর হিস্ট্রিগুলো আমাদেরকে আবারও বলে দিচ্ছিল।
ওই যে তাজমহল, লালুর বাড়ি, এই বাড়িটাকে ফলো করে কবিতা লেখা, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে উঁকি মারে আকাশে।
হ্যাঁ, আচ্ছা। এর একটু পাশেই রয়েছে উপাসনা গৃহ। এটা এক প্রকার একটা গ্লাস হাউস বলা যায়। জায়গাটা খুব সুন্দর ফুল দিয়ে গার্ডেনটা সাজানো রয়েছে। আর এইগুলো সবই আগে ভেতরে ঢুকতে দেওয়া হতো নাকি, মানে দু হাজার কুড়ির আগে। এখন কিন্তু এগুলো কোনো জায়গাতেই ঢুকতে দেওয়া হয় না। আর এইগুলো মোটামুটি ওই বটগাছটার পর থেকে এগুলো সবই পায়ে হেঁটে ঘোরা যায়। কিন্তু যেহেতু এইগুলো এখন সব বাইরে থেকে দেখতে হয়, তাই এইগুলো টোটোতে করে যেতে যেতেও দেখা যায়। আবার ভিডিও করার জন্য বা ফটোশ্যুটের জন্য নেবেও বেশ কিছুক্ষণ এখানে একটুখানি সময় কাটানো যায়। টোটো করে যেতে যেতে চোখে পড়লো পুরনো মেলার মাঠ, মানে আগে যেখানে পৌষ মেলা হতো এখন সেখানে আর হয় না। তো এই মাঠটাতেও বেশ কিছুক্ষণ মানে টোটোতে যেতে যেতেই দেখলাম যে মাঠটা আগে পৌষ মেলা হতো। এর একটু পরেই চোখে পড়লো ছাতিমতলা। আর যেখানে ছাতিমতলা তার ঠিক একটুখানি দূরেই রয়েছে ইউনিভার্সিটির মিউজিয়ামটা, যেটা আমাকে টোটো দাদাটা বলে দিচ্ছেন যে একদম অপোজিট দিকে যে বাড়িটা দেখা যাচ্ছে ওটা টিকিট কাউন্টার, ওটা হচ্ছে মিউজিয়ামের টিকিট কাউন্টার। তা আমি মিউজিয়ামটা ওই সময় ঘুরিনি, কারণ তখন প্রচুর ভিড় ছিল। আমি ছাতিমতলাটা বাইরে থেকে দেখলাম, যেহেতু এখন আর ভেতরের দিকে ঢুকতে দেওয়া হয় না। এই ছাতিমতলায় দূরে যে জায়গাটা দেখা যাচ্ছে, গাছটা সাদা মার্বেলের মতো দিয়ে বাঁধানো রয়েছে, এই গাছের তলায় বসে নাকি রবীন্দ্রনাথ ঠাকুর ধ্যান করতেন, সাধনা করতেন, তাই জায়গাটা বাঁধিয়ে রাখা রয়েছে। আর এই জায়গাটাও বাইরে থেকেই দেখলাম, জায়গাটা খুব সুন্দর, যেমন বাগান সাজানো থাকে সেরকমই সাজানো, পরিষ্কার বেশ। আর জায়গাটাও দেখতে খুবই সুন্দর লাগছিল, প্রচুর গাছ ছিল। আর এর একটু পরেই রয়েছে মিউজিয়ামটা। আমি ছাতিমতলা দেখে মিউজিয়াম না দেখে এগিয়ে গেলাম পরের সাইট সিনের জন্য। তো সব সাইট সিন করে ফেরার সময় আমি যখন মিউজিয়াম দেখতে গেছিলাম তখন আমার ফোনটা বন্ধ হয়ে গেছিলো বলে মিউজিয়ামের ভিডিও আর করা হয়নি, ব্যাড লাক।
তো যাই হোক, তা আমি যখন যাচ্ছি টোটো করে যেতে যেতে পাশ ডান পাশে দেখলাম নাট্যঘর, বা পাশে আরও বেশ বিশ্বভারতী ক্যাম্পাসের বিভিন্ন রকমের যতগুলো ওদের ক্যাম্পাস রয়েছে সব ক্যাম্পাসগুলোই বাইরে থেকেই এখন দেখতে হয়, কাঁটাতারের বাইরে থেকে, কারণ এগুলো কোনোটাতেই ঢুকতে দেওয়া হয় না। এখানে যে একটা মূর্তি করা রয়েছে এখানে, যেটাতে বোঝানো হচ্ছে যে গ্রামের থেকে মানুষ যখন যারা খুব দুর্ভিক্ষ বা খুব খারাপ সময় চলে যেত পুরো ফ্যামিলি নিয়ে, তারা কিভাবে তারা বেরোতো, তো সেই জিনিসটাকে এখানে একটা মূর্তির মাধ্যমে বোঝানো রয়েছে। এটা হচ্ছে এদের কলাভবন, যেখানে আমরা এই মূর্তিটা দেখতে পাচ্ছি, যেখানে মানুষ গ্রাম থেকে যখন বাইরে যাচ্ছে পুরো ফ্যামিলিকে নিয়ে খুব কষ্টের মধ্যে যখন তারা এরকমভাবে বেরোতো, তা সেটাই এখানে একটা মূর্তির মাধ্যমে দেখানো হয়েছে। এরপরে হয়েছে সঙ্গীত ভবন। তো এই সবই পরপর পরপর মোটামুটি রয়েছে, আর সব কিছুই বাইরে থেকেই দেখতে হয়, ক্যাম্পাসের মধ্যে এখন আর ঢোকা যায় না বলে। তা আমি টোটো থেকে আর নামিনি এগুলো দেখার জন্য, তো এগুলো টোটো করে যেতে যেতেই পরপর সবগুলো জায়গা দেখতে দেখতে চলেছি। এরপরেই চলে এলাম অমর্ত্য সেনের বাড়িতে। মানে এটা ওনার পুরনো বাড়ি। এই বাড়ির জায়গা জমি নিয়েই নাকি পাশে একটা জমি আছে, যেটা নিয়ে নাকি বিশ্বভারতী ক্যাম্পাসের সাথে তাদের কেস চলছিল। তো এই বাড়িটা একদম দেয়ালে লেখাই রয়েছে এটি সেন। এই যে বাড়িটা দেখা যাচ্ছে, এটা এখন অন্য পারপাসে ওনারা ওখানে ইউজ হয়, ওনাদের শরিকি বাড়ি, পূর্ব পুরনো আদি বাড়ি। তা জায়গাটা প্রচুর গাছপালা দিয়ে ঘেরা রয়েছে। আর আশেপাশের যে ডান পাশে একটা জায়গা দেখালো, টোটো দাদাটা বললেন যে এই জায়গাটা নিয়ে নাকি ইউনিভার্সিটির সঙ্গে তাদের একটা কেস চলছে। তো সত্যি বলতে এগুলো কোনটা সত্যি কোনটা মিথ্যা আমি অত ডিটেলসে জানি না, আমি যা শুনলাম তাই আপনাদের জানালাম। যদি কিছু এর মধ্যে আপনাদের মনে হয় যে সত্যি মিথ্যে, আপনারা অবশ্যই আমাকে সেটা কমেন্ট বক্সে জানাবেন। এই যত আশেপাশে বড় বড় মাঠ বা যত জায়গা দেখা যাচ্ছে সবই বিশ্বভারতী প্রপার্টি। এখানে টোটো দাদার কাছে আর একটা খবর পেলাম, যেটা তার কাছে শুনে খুব ভালো লাগলো, যে বোলপুরে কেউ যদি মানে কোনো স্টুডেন্ট যদি উচ্চ মাধ্যমিকে এইট্টি নাইনটি পার্সেন্ট র্যাঙ্ক করে, মানে তাদের পার্সেন্টেজ থাকে এক্সামে, তাহলে তারা তাদেরকে নাকি বিশ্বভারতীর প্রিন্সিপাল নিজে তাদেরকে লেটার পাঠায় বিশ্বভারতীতে জয়েন করার জন্য, পড়াশোনা করার জন্য, যেটা আমার শুনে খুবই ভালো লাগলো। এরপরেই চলে এসেছিলাম আমি সৃজনী শিল্পগ্রামে। কিন্তু জায়গাটা এত সুন্দর, আর এই জায়গাটা ঘুরতে অনেকটা সময়ও লাগে, অনেক কিছু দেখার আছে। তাই আমি এই সৃজনী শিল্পগ্রাম নিয়ে একটা আলাদা ভিডিও করব, তো সেই জন্য আমি এখানে আর ডিটেলসে বিশেষ কিছু দেখালাম না। তো বাকি আমি অন্য সাইট সিনে চলে যাচ্ছি।
এরপরেই চলে এলাম বুদ্ধ মূর্তি দেখতে, যেখানে এই একটা সাদা বড় বুদ্ধ মূর্তি আছে, যেটা দেখে অনেকটা আমার বুদ্ধগয়ার কথা মনে পড়লো, যেখানে একটা সিক্সটি ফিটের বুদ্ধ মূর্তি দেখেছিলাম। কিন্তু এই বুদ্ধ মূর্তিটাও দেখতে খুব ভালো লাগলো, সাদা, আশপাশ পরিবেশটাও খুব নিরিবিলি, একদম নির্জন। আর বুদ্ধ মূর্তির এখানে সেরকম বিশেষ কিছু দেখার ছিল না, শুধু বুদ্ধ মূর্তিটা ছাড়া, কিন্তু জায়গাটা আমার খুব ভালো লেগেছে। তারপরেই চলে গেলাম প্রকৃতি ভবন। প্রকৃতি ভবন আর বুদ্ধ মূর্তিটা একদম কাছাকাছি বলা যায়, মানে প্রকৃতি ভবনের ঠিক ব্যাক সাইডেই একদম বুদ্ধ মূর্তিটা। তা সেটা রাস্তা দিয়ে ঘুরে যেতে হয়, কিন্তু সেটা যেতে খুবই কাছাকাছি। তা প্রকৃতি ভবন হচ্ছে সেটা যেখানে বেশ কিছু স্কাল্পচার কালেক্ট করা আছে, মানে বেশ কিছু পাথর যেগুলো প্রাকৃতিক কারণে এমন এক একটা শেপ নিয়েছে যেগুলো দেখে দূর থেকে এক এক রকম লাগে। যেমন এই পাথরটাকে দূর থেকে দেখে ঠিক যেন মনে হবে রবীন্দ্রনাথ ঠাকুর যখন হাঁটছেন এরকম কিছু ছবি আমরা দেখি, বা উনি দাঁড়িয়ে আছেন সেরকম একটা দেখে মনে হয়। এরকম আর একটা পাথর যেটা দূর থেকে দেখে অনেকটা পায়রার মতো লাগছে। বা এখানে একজন বাউলকে দেখলাম যিনি গান গাইছিলেন, কিন্তু সেই পরিবেশটা ওনার গানের জন্য খুব ভাল লাগছে। যেমন এই স্কাল্পচারটা নাম দেওয়া হয়েছে গণেশ। এরকম বিভিন্ন রকম, মানে এখানে আরও দু তিনটে গ্যালারি রয়েছে যেখানে আরও অনেক স্কাল্পচার কালেক্ট করা আছে। তো গ্যালারির ভেতরে গিয়ে দেখলাম, যেমন এর নাম দেওয়া রয়েছে পক্ষীরাজ ঘোড়া। এরকম এখানে আরও প্রচুর স্কাল্পচার রয়েছে যেগুলো সব সামনে গিয়ে আমি নামগুলো দেখলাম। এত সব কিছুগুলো তো ভিডিও তো দেখালে অনেক বড় হয়ে যাবে, তাই আমি জাস্ট ওপর থেকে স্কাল্পচারগুলো দেখাচ্ছি। এখানে এই যে লেজ দেওয়ার মতো লাগছে দেখতে, এটা একটা হনুমানের স্কাল্পচার। এই লম্বা রডওয়ালাটা হচ্ছে সীতা সতীদাহ প্রথা ছিল ওটা। আর বাকি সবগুলোরই দেখলাম নামগুলো, কিছু বুঝতে পারলাম কিছু বুঝতে পারলাম না, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। যিনি এগুলোকে আইডেন্টিফাই করেছেন বা এরকমভাবে বুঝে সেগুলোর নামগুলো দিয়েছে, সত্যি তার শৈল্পিক ক্ষমতা অসাধারণ।
কতদিনে ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের।
প্রকৃতি ভবন দেখে আমি তারপরে মিউজিয়াম দেখতে গেছিলাম, কিন্তু যেমন বললাম যে আমার মোবাইলটা বন্ধ হয়ে গেছিলো বলে আর মিউজিয়ামে ভিডিও করা হয়নি, আর মিউজিয়ামেরও অনেক কিছু বন্ধ হয়ে গেছিলো। যাই হোক, তবু ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন, আর যদি মনে হয় অনেক বড় ভিডিও হচ্ছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। কোনো নতুন বন্ধু ভিডিও দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। Good night, good bye.